আপনারা জানেন সবাই, কদিন ধরে একটা মৃত্যুকে কেন্দ্র করে যে রাজনীতি চলছে, সবসময় এরা বাংলাদেশকে নকল করে। কখনো হোক কলরব, কখনো পদত্যাগ চাই, এক দফা দাবি। তো নিজেরা বুদ্ধি করে কিছু করুক। এর আগে অনেক ঘটনা আমরা দেখেছি, অনেক প্রাক্তন মুখ্যমন্ত্রী বলতেন এমন তো কতই হয়। যে দলের মুখ্যমন্ত্রীরা এসব বলতেন তারা আজকে পথে মোমবাতি নিয়ে নেমেছে সুবিচারের আশায়। মমতা ব্যানার্জি বলছেন উনি কি কি করেছেন, একটু ভালো করে শুনতে বলছি। যারা রাত্রিবেলা বিচারের দাবিতে রাস্তায় নেমেছিলেন, সবার ঘরে মেয়ে আছে আমরা জানি, তাদের নিরাপত্তার প্রয়োজন আমরাও জানি।
না না, বিগত দিনে ঘটেছে বলেই তো 2011 সালে পরিবর্তন করে মমতা ব্যানার্জি।
অবশ্যই অবশ্যই, দুর্বৃত্তরা এখনো কি সব শেষ হয়ে গেছে নাকি? দুর্বৃত্তরা সব শেষ হয়ে গেছে?
না না, আজকে যে মমতা ব্যানার্জি আপনাদের নেত্রী যে রাস্তায় নেমেছেন, উনি কার বিরুদ্ধে নেমেছেন?
হ্যাঁ হ্যাঁ, সিবিআই চেয়েছে তো।
উনি পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে নেমেছেন?
না না, আপনারা সিবিআই চেয়েছো, বিরুদ্ধ দলরা, বিরুদ্ধ দল বলেছে আমাদের উপরে, মাননীয়ার উপরে তাদের আস্থা নেই, মাননীয়ার বিচার ব্যবস্থার উপরে তারা সিবিআই চেয়েছেন।
হ্যাঁ, মাননীয়া বলেছেন
সিবিআই কেন 3 দিনে আসামি ধরতে পারেনি? সিবিআই কেন 3 দিনে ফাঁসি দিতে পারেনি? তার দাবিতে আমরা রাস্তায় নেমেছি। মাননীয়ার প্রশাসনের উপরে আস্থা রাখতে পারেননি। মাননীয় বলেছিলেন রোববার পর্যন্ত সময় দিক, এদের সিবিআই চাই। সিবিআই কি মুখ্যমন্ত্রী নাকি? সিবিআই বিচার করছে তো, কিসের জন্য 3 দিনের মধ্যে অপরাধীরা ধরা পড়েনি? আমরা তো একটা অ্যারেস্ট করেছিলাম, বাকি অপরাধীদের সিবিআই কেন ধরতে পারেনি এই 3 দিনে? রোববারের মধ্যে ফাঁসি চাই। ছাত্রছাত্রীদের দাবি ছিল, দাঁড়ান, মমতা ব্যানার্জির তদন্তের প্রতিদিন কি কি হয় তাদের জানাতে হবে। সিবিআই তাদের জানাচ্ছে তো প্রতিদিন তদন্তের অগ্রগতি কি। তারা বলেছিলেন এক্ষুনি ফাঁসি দিতে হবে ধর্ষককে, খুনিকে। ফাঁসি হয়ে গেছে তো, আমরা সেই দাবি করছি। এখন যখন সিবিআই এর হাতে গেছে, আমরা চাই ফার্স্ট ট্র্যাক কোর্টে ফাঁসি হোক, আমরাও চাইছি।
ইতিমধ্যেই তো আমরা যে দেখলাম কামধনিতে 11 বছর হয়ে গেছে।
হ্যাঁ, বিচার, ভারতের একটা বিচার ব্যবস্থা আছে, দাঁড়ান।
কামদুনি
কোন প্রশাসন ফাঁসি দেয় না, কোন প্রশাসন ফাঁসির অর্ডার দেয় না। ফাঁসির অর্ডার দেয় আদালত, যাবজ্জীবনের অর্ডার দেয় আদালত, ফাঁসির আদালত রদ করে রাষ্ট্রপতি। এগুলি জানা দরকার যারা এগুলি বলে।
না, কামদুনি যে নির্যাতিতের ভাই তিনি অভিযোগ করছেন যে
করতে পারেন, তারা তো সিবিআই, সুপ্রিম কোর্ট, high court সব করেছেন।
এই তো বিনীত গোয়েল,
তাহলে তাদের, হ্যাঁ, সিবিআই তো এখন এসছে তো, লোপাটের তো কোনো ব্যাপার নেই। ধরুক বিনীত গোয়েল তথ্য লোপাট করেছেন, তার প্রমাণও দিতে হবে। যারা বলছেন একথা তাদের প্রমাণ দিতে হবে। বিনীত গোয়েল সমস্ত তথ্য লোপাট করেছেন বললেই তো হবে না।
হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী যে
কোন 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 তথ্য কি লোপাট করেছেন বিনীত গোয়েল?
প্রমাণ করতে হবে। অভিযোগ করছেন ওরা, মিথ্যা অভিযোগ, এটা ষড়যন্ত্র। আপনারাও বুঝতে পারছেন, আমরাও পারছি। লাস্টে কি দাবি? এক দফা দাবি মুখ্যমন্ত্রীর, সব বাংলাদেশকে নকল করতে হবে। মুখ্যমন্ত্রীর এক দফা দাবি যারা করছেন তাদের বলেন স্বাস্থ্য সাথীটা আগে রিফিউজ করুক, আগে বলুন কন্যাশ্রীটা রিফিউজ করুক, আগে বলুন ক্লাবগুলোকে অনুদানের টাকা রিফিউজ করতে, তারপরে যেন ওরা চান।
না না, মুখ্যমন্ত্রী কি এই টাকাগুলো কি তৃণমূলের
তৃণমূলের নয় তো মুখ্যমন্ত্রী কি তৃণমূলের নাকি?
সরকারি টাকা সবাই জনগণের টাকা, জনগণের সরকার, তাহলে জনগণকে সুযোগ সুবিধা মাননীয় মুখ্যমন্ত্রী
সরকারের মুখ্যমন্ত্রী, সরকার জনগণের মুখ্যমন্ত্রী, জনগণের মুখ্যমন্ত্রী অবশ্যই। কোন মুখ্যমন্ত্রী কবে করেছেন জনগণের জন্য এত কাজ? কোন মুখ্যমন্ত্রী বিনা পয়সা হসপিটালে গেলে বিনা পয়সা চিকিৎসা পান? কোন মুখ্যমন্ত্রী করেছেন ভারতবর্ষে? আজকে জানতে চাই, যারা পথে নেমেছেন তাদের কাছে জানতে চাই, ভারতবর্ষের কোন মুখ্যমন্ত্রী মেয়েদের জন্য এত কাজ করেছেন যা মমতা ব্যানার্জি করেছেন? একজন মুখ্যমন্ত্রীর নাম বলুন। কন্যাশ্রী দিয়েছেন, রূপশ্রী দিয়েছেন, অবশ্যই।
মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে, কিন্তু
কে দিয়েছে? কে দিয়েছে? কে নিরাপত্তা দেয়নি? সবচেয়ে নিরাপদ শহর, সবচেয়ে নিরাপদ শহর কলকাতা। সেন্ট্রাল এজেন্সি বলেছে, কেন্দ্রীয় সরকারের বিচারে সবচেয়ে নিরাপদ শহর কলকাতা। নাটক করলে ষড়যন্ত্র হবে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রাস্তায়।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং হুগলিতে এই সর্বপ্রথম স্বল্প খরচে পুরুষদের নার্সিং পড়ার সুবর্ণ সুযোগ। 160 শয্যা বিশিষ্ট স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত গ্রেড এ চণ্ডীপুর মাল্টি স্পেশালিটি হাসপাতালের পেশাগত শিক্ষার প্রসারে নবতম সংযোজন পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত 3 বছরের জিএনএম কোর্স শুধুমাত্র পুরুষদের জন্য। Doctor Bethune institute of nursing এবং State Medical Faculty of West Bengal দ্বারা অনুমোদিত 2 বছরের প্যারামেডিকেল কোর্স। আমাদের ঠিকানা কালিখাকালী মঠ, চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুর। চণ্ডীপুর বাস স্টপেজ হইতে দীঘাগামী রোডে কালিখাকালী সারদেশ্বরী বালিকা বিদ্যালয়ের বিপরীতে। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে 7797998405 এবং 7278843221। আপনার ভবিষ্যৎ গড়ার একমাত্র ঠিকানা চণ্ডীপুর মাল্টি স্পেশালিটি হাসপাতালের doctor Bethune institute of nursing এবং প্যারামেডিক্যাল কলেজ।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা marble hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।
নতুনভাবে পথ চলা শুরু রামতারক হাটের মাইতিদের শাড়ি মহল। নিজেকে অপরূপভাবে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। এখানে পাবেন সর্বভারতীয় সিল্ক, তাঁত, কাঞ্চিবরম, সাউথ ইন্ডিয়ান শাড়ি এবং বাচ্চাদের পোশাকের বিপুল সম্ভার। প্রোপাইটার বাদল মাইতি, ঠিকানা রামতারকহাট, পূর্ব মেদিনীপুর। আমাদের যোগাযোগ 7063070927।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।